পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রিয় আরাধ্য দেবতা পরম ব্রহ্মময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। পরম অধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড়মা চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। ঠাকুর বাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই এবং শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদা মায়েদের, গুরুজনদের, বন্ধু বান্ধবদের, গুরু ভাতা ভগিনীদের এবং ইষ্ট সান্নিধ্যে থাকা সকল কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় ঋত্বিক দাদাদের এবং যারা শুনছেন বা শুনবেন, দীক্ষিত অদীক্ষিত সকল সত্তাবাহীদের আমার যথাযোগ্য স্থানে বিনম্র প্রাণ ঢালা প্রণাম, নমস্কার, ভালোবাসা, শ্রদ্ধা, জয়গুরু জানাই। আমি বিভিন্ন ইন্টারনেট আলোচনা এবং আলোচনা পত্রিকা এবং কোথাও সৎসঙ্গ হলে সেখানে আলোচনা পড়ে নিজে খুবই অনুপ্রাণিত এবং উৎসাহ উদ্দীপনা পেয়েছি। তাই সেইগুলিই আমি আপনাদের মধ্যে সেই আলোচনা, সেই বার্তালাপ শুনে যে আমি মনে হয় যে ঠাকুরের সম্মুখে বসে আছি এবং কত অজানা কথাও জানতেও পারছি সেই বিশিষ্ট ব্যক্তিবর্গদের কাছ থেকে। তো এখানে উম ঠাকুর বলছিলেন যে এক জায়গায় প্রীতি ভালোবাসা সবার মাঝেই আছে, তা সুপ্ত থাকে, তেমনি আপুরমান বৈশিষ্ট্যাবলী স্পর্শেই সকল আগুন খুলে বের হয়ে পড়ে। তাই নিরবিচ্ছিন্ন অনুশীলন অভ্যাসের দ্বারাই তার সঙ্গ করলে, সেবা করলেই তাকে চিনতে পারি, নয়তো জানা বা চেনা বোধও হয় না। তাই আমরা তাকে অনুভব করি এবং যদি আমরা তারই নামময় বা অনুশাসনের মতো চলি এবং তখনই তাকে আমরা অনুভব করতে পারবো এবং তিনিও আমরা তখনই আমরা রক্ষা পাবো। তাই আমাদের বৃত্তিকে সুবিনস্ত বিনায়িত করার জন্যই তিনি পৃথিবীতে আমাদের জন্যই আসেন, বারে বারে অনেক কষ্ট সহ্য করে। তো ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল যে কালোবাজারী করে কত মানুষ করোড়পতি হয়েছে। তখন শ্রী ঠাকুর বললেন, সফল ডাকাতি করেও তো করোড়পতি হওয়া যায়, কিন্তু সে তো নিজের রক্ত জল করা পরিশ্রমের অর্জন নয়। ওইভাবে টাকা আসতে পারে, তবে সাথে সাথে আনুষঙ্গিক ফলগুলিও একের পর এক আসে, বাধা পায় না। সেটা ভবিষ্যতের বংশধরের পর্যন্ত আক্রমণ করে। চরিত্র ও যোগ্যতা বাদ দিয়ে যে সম্পদ তা বিপদ বিপদেরই সঙ্গী হয়। দুঃখ পিয়াসীদের ওই রকমই বুদ্ধি হয়। ভাবের কথা সদ্ভাবের করে হওয়ার কথা তারা ভাবে না। অভাব যাতে অটুট হয় তাই করে। অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবি জো, এই নির্দেশ মতো চলে। কতজনে ফল পায় বলে গেছে, লিখেছে। তো একজন প্রশ্ন করলেন, অনেকে ভাবে কোনোভাবে টাকা হাতে পেলেই হলো, টাকার জোরে মানুষকে দিয়ে যা খুশি করিয়ে নেব। তো শ্রী ঠাকুর বললেন, ঠাকুর টাকার জোরে মানুষকে আপন করা যায় না কখনো, আর লোককে যে প্রবৃত্তি খোরাক যোগায় একদিন সে তাদেরই শিকারে পরিণত হয়, সে লাভজনক ভাবে খরচা করতে পারে না। তো ঠাকুর এখানে আমাদেরকে অনেক বাণী দিয়ে গেছেন। সে আমাদের প্রথমে ব্যক্তি যেন ঠিকভাবে চলে, বিবাহ পরিবারও ঠিকভাবে চলে, বিবাহ ঠিকভাবে হয়, মেইন গোড়ার কথাই বলছেন বিবাহ বিজ্ঞান যেন ঠিকভাবে মেনে চলার জন্য। তো এখানে আমি ঠাকুরের এক দয়ার কথা, করুণাময়ের করুণার কথা এক দাদার জীবনে ঘটেছিল। তো শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আশ্রয় নিয়ে চলার পথে এমনই অনেক অসংখ্য ঘটনা ঘটে থাকে এবং তার দয়া তখন অনুভবও করা যায়। এমনই বহু ঘটনাগুলো জীবনের একটি ঘটনা। এখানে এক দাদা বলছিল যে তারই অহেতুক দয়ায় মৃত্যুপথ থেকে কিভাবে ফিরে এসেছেন, যে তিনি আহ ওনার খুব পেটের ব্যথা হয়েছিল, তো উনি নার্সিংহোমে ভর্তি হন। তো নার্সিংহোমে ভর্তি হওয়ার পর উনি ইনজেকশন ওষুধ দেওয়া হলে পরের দিন ওনার শরীরটা নিথর শক্ত হয়ে আসে। তো উনি অনুভব করতে পারছেন অনুভব করতে পারছেন না যে উনি জ্ঞান শূন্য, ওনার মানে জ্ঞান শূন্য হয়ে পড়েছেন পড়েছিলেন তিনি সেটা জানেন না জ্ঞান শূন্য হয়ে গেছেন। সেই অবস্থায় চিকিৎসকরা বলে দিলেন আত্মীয় স্বজনকে যে রোগীর বাঁচার আশা অত্যন্ত ক্ষীণ। এই অবস্থা দেখে ওনার দাদা শেষবারের মতো ওনার মা বাবা বাইরে থাকে ডেকে পাঠালেন এবং ইষ্ট ভাতা গণও এসে ওনাকে ঠাকুরের উপরে উপরে ভরসা রেখে নাম জপ করার জন্য ওনার স্ত্রীকে বললেন, ওনারাও করতে লাগলেন। তো এইদিকে ওনাকে নার্সিং হোম থেকে ওনার স্ত্রী বড় ডক্টরের পরামর্শে নিয়ে গেলেন মেডিকেল বড় কলেজে। এখানে আমি ঘটনার যেটা সংক্ষেপে বলছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো ওখানে নিয়ে যাওয়ার পরে অন্য অনেক মেডিকেল ডক্টর দেখানো হলো, সার্জিক্যাল ডক্টর দেখানো হলো। ওনারা সবাই বললেন যে লিভার ফেলিওরের জন্যই উনি মানে হেপাটিক কোমা হয়ে গেছিল। তো ওখানে সেই মেডিকেলে চিকিৎসাও চললো, উনি কয়েকদিন অচেতন অচৈতন্য হয়েছিলেন। তো সেই অচৈতন্যের মধ্যে তিনি একটি অপূর্ব দৃশ্য দেখেছিলেন। সেই দাদা বলছেন যে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়দাকে ক্ষণিকের জন্য দর্শন করেন এবং বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদাকে গুয়াহাটিতে অবস্থানকালে যেভাবে হাস্যমুখে ওনাদের সাথে কথা বলতেন সেইভাবেই জয়গুরু বলে বসতে আহ বসতে বলেন সেভাবে দেখেছিলেন। তো সেইভাবে তিনি দেখলেন যে দাদা এরকমই বসে আছে, কয়েকজন কালো লোক বিভৎস আকৃতির দানব ওনার দিকে আসতে থাকে। তখনই পূজ্যপাদ শ্রী দাদা ধমক দিয়ে একজন একজন করে সবাইকে সরিয়ে দেন। পরিশেষে জয়গুরু বলেও চলে যান। তিনি এইটাই অস্পষ্ট ভাষায় মানে জোরে চিৎকার করে বলতে গেলে কিন্তু অন্যরা তো ওনার চিৎকার শুনতে পায় না, কিন্তু শারীরিক লড়চড়টা দেখে ওখানে আত্মীয় স্বজন ডক্টর সবাই বললো যে জ্ঞান ফিরে এসেছে। তো উক্ত ঘটনার পর থেকে উনি আস্তে আস্তে ভালো হয়ে ওঠেন এবং জ্ঞান ফেরার পরে তিনি ডক্টরদের এবং পরিবারের সম্বন্ধে যখন জিজ্ঞাসা করেন তখন ডক্টররা ওনার নাম টাম জিজ্ঞাসা করেন, পরিবার সম্বন্ধে যখন জিজ্ঞাসা করেন তখন উনি ঠিকমতো মানে বলতে পারছিলেন না। তখন সবাই বলছে কি উনি যদিও ভালো হবেন কিন্তু স্মৃতি শক্তি নষ্ট হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় যে ঠাকুরের দয়ায় দুই তিন দিনের মধ্যে পুরোপুরি ভাবে সব কিছু ওনার স্মরণে মনে এসে গেল। তো ধীরে ধীরে সুস্থ হয়ে মেডিকেল কলেজ থেকে বাড়ি ফিরে গেলেন সুস্থ হয়ে, এবং আরও এক মাস পুরা চিকিৎসাও করলেন। তো এইভাবে তার কৃপায় যে বন্ধু বান্ধব আসে আত্মীয় স্বজন অনেক হৃদয়বান ব্যক্তিরও অখণ্ড ভালোবাসার সেবাও তিনি এই সময় লাভ করেছিলেন। এবং বড় ডক্টর ছিলেন যিনি, উনিও এই এইভাবে অলৌকিকভাবে ওনার বেঁচে ওঠার জন্য অনুপ্রাণিত হয়ে দীক্ষা গ্রহণও করেছিলেন। তো উনি বলছেন যে যে প্রভুর অপরিসীম করুণা জন্য আজও তিনি সুস্থ আছেন, পরিবারের সকলকে নিয়ে চলছেন শ্রী ঠাকুরের পথে। তাই বলছেন।